আমি আগেও বলেছি যে বর্তমানে যে দীর্ঘ 17 বছর যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যেই ভোটাধিকার বঞ্চিত করেছে দেশের জনগণকে, সেক্ষেত্রে নির্বাচনের যে রোডম্যাপ তৈরি হয়েছে সেই অনুযায়ী আমি মনে করি এদেশের জনগণ গণতন্ত্রকামী এবং এদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী। সে কারণে এই নির্বাচনের যে আমেজ তৈরি হয়েছে, এদেশের জনগণ, এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনের প্রচারণায় তারা অংশগ্রহণ করছে এবং আমি বিশ্বাস করি বিএনপি এবং অঙ্গ সংগঠনের সবাই নেতাকর্মী, প্রত্যেক পর্যায়ের নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে সবাই আমরা কাজ করছি এবং ভবিষ্যতেও কাজ করব।
যারা ক্যামেরাম্যান আছেন, ভিডিও ম্যান আছেন, তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অতি অল্প সময়ে সাক্ষাৎকার শেষ করবেন।
31 দফা নিয়ে আপনি অনেক কর্মকাণ্ড আপনার আছে, আর আপনি আইনের লোক, সেক্ষেত্রে কি বিএনপি ক্ষমতায় আসলে কি দেশে এখন যে
আমি মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষিত যে 31 দফা কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, দেশের শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্র পুনরুদ্ধার করা এবং এলাকার প্রতিটি উন্নয়নমূলক কাজে বৈষম্যহীনভাবে সাধারণ মানুষের প্রত্যেকটি কাজকে এগিয়ে আসবে বলে আমি মনে করি। বিএনপিকে জনগণ সুযোগ দিলে প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি উন্নয়ন, সুযোগ সুবিধা, ভাতা এবং বিভিন্ন ফ্যামিলি কার্ড থেকে শুরু করে 31 দফায় যেগুলো বলা আছে, নারীরা যাতে মর্যাদার সাথে তাদের কর্মসংস্থান এবং শিক্ষার পরিবেশ ফিরে পায়, নারী নির্যাতন যাতে বন্ধ হয়, সন্ত্রাস দুর্নীতি যেন বন্ধ হয়, এ বিষয়ে আমি মনে করি যে আমার যেমন এলাকাগতভাবে শক্ত অবস্থান আছে, ঠিক একইভাবে বিএনপি ক্ষমতায় আসলেও এদেশের সমস্ত অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদকের বিরুদ্ধে বিএনপির অবস্থান শক্ত থাকবে।
সভাপতি, সংগ্রামী সভাপতি,
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মিরপুর পৌর শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও সালাম।
চেয়ারগুলো ওখানে যান, রাজু খান চাচা চেয়ারগুলো শর্ট করার ব্যবস্থা করে দেন। অসংখ্য ধন্যবাদ। এখন আমরা নেতৃত্বে এবং মখলিসুর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা কেউ এ পাশে দাঁড়িয়ে থাকবেন না, সবাই চেয়ারে বসুন। সাব্বির কই?
আপনারা রোডের পরে এভাবে দাঁড়ান না, পিছন।